Hello everyone, good morning and welcome back to my YouTube channel. এখানে দেখো এরা কি করছে, আর সবাই তো জানো এখান থেকে ব্লগ শুরু করা মানে সবাই জেনেই যাও যে আমি বাপের বাড়িতে আছি, আর ব্যাকগ্রাউন্ড থেকে তো সবাই বুঝেই যাও, আলাদা করে আর কিছু বলার নেই। কি দেখবে? এ মামা হাই করো, হাই করো, বলে হাই করো, হাই প্রিয়ম কালকে ছদ্মবেশে সেজেছে, কি সেজেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো, হয়তো মিনি ব্লগ এতক্ষণ দেখেও ফেলেছো, তাই তো?
হাই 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 হাই।
বামন সেজেছে, বামন বামন বামন। বলে সরস্বতী সাজবে, তুই সরস্বতী সাজলি না কেন?
বাবা আমার কিছু কিনে দেয়নি।
তাহলে তুই বললি আমার বিনা হয়ে গেছে, হাঁস আছে,
হ্যাঁ, বিনা টিনা সব হয়ে গেছিল। আর তারপর মা বলে আর সাজতে হবে না, তুই ফল ব্যাপারী। আমি বলি না, সব সাজবো নি, ফল টল দিয়ে ধুতি টুতি পরে যা বাবন সাজি বলতে মা বলে ঠিক আছে সাজ বলতে বাবন সাজি, আর যেটুকু আমার সাজ।
আর এই মেয়েটা ঘুম থেকে উঠেছে আজকে কটায় জানো?
ছটা।
ছটার সময় ঘুম থেকে উঠেছে, উঠে সেই থেকে আমি মানে জেগে আছি, আমার মাথা যেন গরম হয়ে আছে যেন। আর এখন এই মাথায় হাত দিচ্ছি, আমি দিচ্ছি, দেখেছো দেখেছো? বসো ওখানে, বসো বসো বসো। আমি খেয়ে নিচ্ছি, তাহলে আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি, দেখো। ভালো। এইখানে পটি মনে হয়, দেখে এসো। পটি কোলে করে দে।
কিচ্ছু হবে না, ওকে হাত।
কত এখানটা খামার ওই।
এখানে দেখো জেঠুর সাথে বসে গল্প করছিলাম, আর এই যে মানে জায়গা জমির ব্যাপার নিয়েই আমরা একটু আলোচনা করছিলাম যে কোথায় কি আছে কি হবে। আর আমার মেয়ে তো একদমই থাকতে চাচ্ছে না, একদমই না। আমার যে কী রাগ হচ্ছে কি বলবো তোমাদেরকে। জানি আজকে যখন ভয়েসটা দিচ্ছি পাশ থেকে অনেক রকম আওয়াজ শুনতে পাবো, কিন্তু কিচ্ছু করার নেই, মেনে নিতে হবে। বল হাই গাইস, বল হাই গাইস, বল।
মি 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 মি। ব্যাপারটা হচ্ছে আমি তো বাপের বাড়িতে আছি, সবাই জানো। আর এখানে আমাদের মানে জায়গাগুলো মাপামাপি হচ্ছে, তো সেটারই ক্লিপ তোমাদেরকে অনেকগুলো দেখালাম। আমরা এখন এই ফল নিয়ে বেরিয়েছি, পিছনে তুষার। তো চলো যাই দেখি কি হচ্ছে। বেসিক্যালি গন্ডগোলই হয়, মাপার কথা হলে তো সব মারাই যায়, সে অনেক বড় স্টোরি, পরে বলবো। আর ওই যে যাচ্ছে ওনাকে বাড়ি চলে যাবে, যাই যাবে, আমার কোনো যায় আসে না। খিচুড়ি মার্কা ব্লগ হচ্ছে। চলো খামারে গিয়ে দেখি সে কী করছে, তারপরে কথা বলছি, ঠিক আছে? তো এখন আবার মাম্মাম নাকি উঠে পড়েছে, তো ওই জন্য যাচ্ছি দেখি সে কী করছে। ওকে আবার খাওয়াতে হবে, খাওয়াতে গেলেই আমার ভীষণ ঝামেলা লাগে, খাওয়াবো না খাবো দেখি যাই।
মা এলে কি বলবে? এ পাপ।
এই যে মাম্মামকে নিয়ে এখন যাচ্ছি। মাম্মাম হাই করো তো একটু, একটা হাম্পি, জানি না আমার পার্টিতে একটা হাম্পি। দাদুর জায়গা ভাগ নিতে যাচ্ছি। দিদাকে বাই বাই করে দাও।
এই
ওকে আবার টাটা। ওকে কি বলছে? বসো।
বসবো কেন? আমার নিয়ে যাবি?
এই তো ভালো হয়েছে বেশ। কোথায় থেকে কিনেছো? ডায়মন্ড থেকে কালকে।
ডায়মন্ড মাদিটা।
টাটা টাটা করবি তো।
Tata tata tata.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওই ডাকতে যাবে যাবে। বাদি লাগে, সোজা সোজা সোজা।
আমি তো জানি বাবা
না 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 না, থাক থাক থাক।
জানি।
না না।
আর এটা না, না, দুটো না।
একটু ধিন ধিন কর, একটা হাম্পি দিয়ে দে, একটা হাম্পি দিয়ে দে।